Dear viewers, আজকের ভিডিওটা একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে the meaning of different parts of human body, অর্থাৎ মানব শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ইংরেজি নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে দেখুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা মানব শরীরের কোন অঙ্গকে বা কোন অঙ্গ প্রত্যঙ্গকে ইংলিশে কী নামে ডাকা হয় সেটা আপনারা জানতে পারবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখুন, হিউম্যান বডি, ইয়ার, ইয়ার মানে কান, I, I অর্থ চোখ, ফেস, ফেস অর্থ মানুষের মুখমণ্ডল, হেয়ার, হেয়ার মানে চুল, আর্ম, আর্ম শব্দের অর্থ বাহু, ব্যাক, ব্যাক শব্দের অর্থ হচ্ছে পিঠ, বেলি, বেলি মানে পেট, চেস্ট, চেস্ট শব্দের অর্থ বুক, হ্যান্ড, হ্যান্ড মানে হাত, চিন, চিন মানে থিতুনি, বডি মানে শরীর, চিক শব্দের অর্থ গাল, বেয়ার্ড শব্দের অর্থ দাড়ি, ব্রেইন, ব্রেইন মানে হচ্ছে মানুষের মস্তিষ্ক, এলবো, এলবো মানে হচ্ছে কুনুই, আইব্রো, আইব্রো শব্দের অর্থ হচ্ছে ভ্রু, ফিঙ্গার, ফিঙ্গার মানে হচ্ছে হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল, অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল মানে গোড়ালি, ফরহেড, ফরহেড মানে হচ্ছে কপাল, ব্যাকবোন মানে হচ্ছে মেরুদণ্ড, লেগ মানে পা, লিপ অর্থ ঠোঁট, নেইল, নেইল অর্থ হচ্ছে নখ, নি, নি শব্দের অর্থ হচ্ছে হাঁটু, নেক, নেক শব্দের অর্থ ঘাড়, নোজ মানে নাক, হেড শব্দের অর্থ আমরা সবাই জানি মাথা, টুথ মানে দাঁত, মাউথ শব্দের অর্থ হচ্ছে মুখ, হার্ট, হার্ট মানে হচ্ছে হৃদয় বা জীবন, স্কিন মানে চামড়া, থ্রোট, থ্রোট মানে হচ্ছে গলা, রিস্ট মানে হচ্ছে কবজি, ওয়েস্ট মানে হচ্ছে কোমর, হিল শব্দের অর্থ পায়ের গোড়ালি, লাংস মানে ফুসফুস, স্টমাক শব্দের অর্থ পেট বা পাকস্থলী, টাং মানে জিহ্বা, শোল্ডার মানে কাঁধ এবং মোস্টাসি মানে গোফ। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে মানব শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোর ইংরেজিগুলো সাধারণত আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আপনার প্রয়োজন যে কোনো word জানতে কমেন্ট বক্সে উল্লেখ করুন, আমরা আপনার প্রয়োজন word নিয়ে ভিডিও তৈরি করব। ধন্যবাদ।